নমস্কার শিক্ষার্থী বন্ধু, আজকে শিখবো আমরা অব্যয়ীভাব সমাস। পূর্বের ক্লাসে আমরা শিখেছিলাম পূর্বপদের যদি প্রাধান্য পায় তখন তাকে বলবো আমরা অব্যয়ীভাব সমাস। তাহলে যে সমাসে পূর্বপদে অব্যয় থাকে এবং অব্যয় পদের যদি প্রাধান্য পায় তখন তাকে বলবো আমরা অব্যয়ীভাব সমাস। আজকে আমরা টেকনিক শিখবো, যদি সমস্ত পদে যথা দিয়ে শুরু হয় তাহলে, অর্থাৎ পূর্বপদে যদি যথা থাকে তাহলে সেটি হবে অব্যয়ীভাব সমাস। যেমন দেখো যথারীতি, যথারীতি, তাহলে এটা ব্যাস বাক্য কি হবে? যথা দিয়ে শুরু হয়েছে, তাহলে রীতিকে অতিক্রম না করে, রীতিকে অতিক্রম না করে, যথারীতি। তাহলে যথাসাধ্য কি হবে? যথা সাধ্য, যথাসাধ্য, তাহলে সাধ্যকে অতিক্রম না করে, সাধ্যকে অতিক্রম না করে, অতিক্রম না করে। তাহলে যথাবিধি, যথা বিধি, তার বিধিকে অতিক্রম না করে, বিধিকে অতিক্রম না করে, যথাবিধি। যথাযোগ্য, যথাযোগ্য, তাহলে যোগ্যতাকে অতিক্রম না করে, যথাযোগ্য। যথাশক্তি, তাহলে যথা দিয়ে সবগুলো কিন্তু শুরু হচ্ছে, যথাশক্তি, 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 তাহলে যথা দিয়ে সবগুলো কিন্তু শুরু হচ্ছে, যথাশক্তি। ব্যাস বাক্য কি হবে? শক্তিকে, শক্তিকে অতিক্রম না করে। তারপরে দেখো যথা নিয়ম, যথা নিয়ম, তাহলে নিয়মকে অতিক্রম না করে, দেখো যথাতে শুরু হয়েছে, নিয়মকে অতিক্রম অতিক্রম না করে, যথাসময়, যথা সময়, তাহলে সময়কে অতিক্রম না করে, সময়কে অতিক্রম না করে, যথাসময়, যথেষ্ট, যথেষ্ট, তাহলে ইষ্টকে, ইষ্টকে অতিক্রম না করে, অতিক্রম না করে, যথেষ্ট, যথেচ্ছা, যথেচ্ছা, তাহলে ইচ্ছাকে অতিক্রম না করে, ইচ্ছাকে অতিক্রম না করে। নমস্কার।